মা আমিনা কান্দে বসে, মা আমিনা কান্দে বসে ছেলে কোলে করিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া গো, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া। আরে থাক তো যদি ছেলের বাবা, বলো হাজার দুঃখ কষ্ট পেলে লাগতো না ব্যথা গো, আমার লাগতো না ব্যথা। মা আমিনার মন বলে, মা আমিনার মন বলে দেখব নয়ন ভরিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া গো, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া। মা আমিনা কান্দে বসে, মা আমিনা কান্দে বসে ছেলে কোলে করিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া। আরে থাক তো যদি ছেলের বাবা, বলো হাজার দুঃখ কষ্ট পেলে লাগতো না ব্যথা গো, বলো লাগতো না ব্যথা। মা আমিনা দিল বলে, মা আমিনার মন বলে দেখব নয়ন ভরিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া গো, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া। আরে রাতের দিনে ঝগড়া বাঁধে, বলো নবী দিবা কাহার মাঝে গো, বলেন সুবহানাল্লাহ। ও গো রাতের দিনে ঝগড়া করে, বলো নবী দিবা কাহার মাঝে গো। রাত্রির বলে ইয়া নবী, দিন তো বলে ইয়া নবী, নবীকে মোর মিলবে না, আমরা যে সব নবীর দিওয়ানা গো, আমরা যে সব নবীর দিওয়ানা। মা আমিনা কান্দে বসে, মা আমিনা কান্দে বসে ছেলে কোলে করিয়া, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া গো, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া গো, কে বাজাবে আমার সোনার লালকে লইয়া।